আচ্ছা, তাহলে এটা নিয়ে কোনো কনফিউশন আপনাদের আশা করি থাকবে না। সেকেন্ড হচ্ছে যে এই টিকা দিলে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা। অনেকে খুব স্বাভাবিক, মানে আমাদের কনসার্ন থাকতে পারে না যে এই টিকাটা যে দিচ্ছি এই টিকাটা দিলে আমার কোনো ক্ষতি টতি হয় কিনা। হ্যাঁ, যেমন আমি অ্যাজ এ ডক্টর আমি বলতে পারি সেটা হচ্ছে যে আমি প্রথম দিন যেদিন রেজিস্ট্রেশন ওপেন হয়েছে ওই দিন আমি আমার দুই বাচ্চার রেজিস্ট্রেশন করিয়েছিলাম, কারণ আমি শিওর বা আমি কনভিন্স যে এই ভ্যাকসিনে খারাপ কোনো কিছু নাই। সত্যি কথা, মানে আমি ছোটবেলায় আমার বাচ্চাকে সব টিকা দিচ্ছি বিয়াল্লিশ দিন বয়স থেকে, আপনারা আপনাদের বাচ্চাদের টিকাগুলো দিচ্ছেন আমি আশা করি। হ্যাঁ, তাহলে যেই টিকা ছোটবেলায় দিচ্ছিলেন ওই সেম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই বা সরকারের টিকাদান কর্মসূচির আওতায় এই ভ্যাকসিনটা আনা হয়েছে। এটা কিন্তু এমন না যে বাংলাদেশ সরকার অন্য কোনো প্রোগ্রামে আনছে, ওটা ওই যে বাচ্চাদের যে টিকা দেয় সেম প্রোগ্রামের মাধ্যমে আনা। কাজেই ভ্যাকসিনটাতে খারাপ কোনো কিছু নাই। ভ্যাকসিনটাতে ওই যে আমাদের এখানে আমাদের সম্মানিত আমাদের মসজিদের ইমাম এবং হুজুররা এসেছেন, তাদের জন্য বলছি এটাতে হারাম কোনো কিছু নাই। হ্যাঁ, সম্পূর্ণ হালাল একটা ভ্যাকসিন এবং এটা সার্টিফিকেটও আছে, যারা বানিয়েছে তাদের সার্টিফিকেটও আছে। এটা বেলজিয়ামের গ্লাক্সো স্মিথ ক্লাইন, আপনারা সবাই নাম শুনেছেন, জিএসকে একসময় বাংলাদেশেও ছিল, আর ইন্ডিয়ান একটা কোম্পানি বায়োলজিক্যাল ই, ওরা দুই যৌথভাবে এই ভ্যাকসিনটা তৈরি করেছে। হ্যাঁ, তবে টেকনোলজি এটা পুরোটা হচ্ছে বেলজিয়ামের। ওকে, আচ্ছা, সেকেন্ড তাহলে দুইটা জিনিস আপনাদের কনফিউশনে ক্লিয়ার করা হলো যে ভ্যাকসিনের ক্ষতিকর কোনো কিছু নাই, ভ্যাকসিনের কোনো সাইড ইফেক্ট বা কোনো কিছু নাই। হ্যাঁ, আর ফার্স্ট হচ্ছে যেটা বলেছিলাম যে এই ভ্যাকসিনটা কোনো ট্রায়াল ভ্যাকসিন, এটা অলরেডি একটা প্রমাণিত একটা ভ্যাকসিন, WHO কর্তৃক এটা স্বীকৃত বা প্রি কোয়ালিফাইড একটা ভ্যাকসিন। WHO কোনো ভ্যাকসিনকে প্রি কোয়ালিফিকেশন দেওয়ার আগে অনেকগুলো টেস্টের মাধ্যমে ভ্যাকসিনটা যেতে হয়, ওই টেস্টগুলোর মাধ্যমে ভ্যাকসিনটা গিয়ে তারপর সেটা প্রি কোয়ালিফাইড হয়েছে। ওকে, আচ্ছা, তিন নাম্বার ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আপনারা কেউ কি আমাকে একটু হেল্প করতে পারবেন কিনা, কাদেরকে আমরা ভ্যাকসিন দিব, কেউ কি বলতে পারবেন কোন বয়স বা কোন ক্লাস?
নয় মাস থেকে পনেরো বছর
নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী।
কম বয়স।
নয় মাস বলতে দুইশো সত্তর দিন।
কি আমার ট্রিটমেন্টটা আমি নিলাম, ট্রিটমেন্টটা নেওয়ার পরে আমার এটা যে পার্টনার যিনি আছে বা আমার বাচ্চা কাচ্চা আছে ওদেরকে আমি ট্রিটমেন্টটা দিলাম না। তো তখন হলো কি, আমি নিজে সুস্থ হলাম, ওনারা আবার ডেভেলপ করলো আমার যে সাথে যিনি ছিলেন, আবার ওনার ট্রিটমেন্ট নেওয়া শুরু করছে, বাচ্চা ট্রিটমেন্ট নেওয়া শুরু করি নাই, তাহলে উনি ভালো হলে আবার বাচ্চা আক্রান্ত হয়ে গেল। তাহলে সাইক্লিক ওয়েতে একটা চক্রাকারে কিন্তু খালি ঘুরতেছে। এবং আমাদের পরিবারে আমাদের একটা এটা হলো যে ধারণা চালু চালু হয়েছে যে খোসপাচড়া এটা ভালো হয় না, এটা কোভিড টিকার কারণে সেই খোসপাচড়াটা হয়েছে এবং সামনে কোনো টিকা দেওয়া যাবে না, টিকা দিলেই কিন্তু এই ধরনের খোসপাচড়া বা এই ধরনের অ্যালার্জি হবে। তো এই ধারণাটার একটু আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি একটু বলেন যে আমাদের যে খোসপাচড়াটা হচ্ছে এটা হচ্ছে আমরা অস্বাস্থ্যকর পরিবেশ, মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে পরিবেশ, আমাদের তো এখন গরম বেশি, স্যাঁতস্যাঁতে পরিবেশে কিন্তু খোসপাচড়াটা জন্মায়। আর এটার কিন্তু একটা মাইটস আছে, মাইটস মানে হচ্ছে একটা পোকার মতো, না একটা উকুনই চিন্তা করেন।
রেজিস্ট্রেশন তারা সেম ভাবেই করবে, যার জন্ম নিবন্ধন আছে সে ভ্যাকসিপিআই দিয়ে রেজিস্ট্রেশন করবে, যাদের জন্ম নিবন্ধন নাই সে নিকটবর্তী টিকাদান কেন্দ্রে যাবে। মানে আপনার আশেপাশে যে কোনো ইপিআই সেন্টার তো আছে। পহেলা নভেম্বর থেকে তেরো নভেম্বর পর্যন্ত আট দিন সবগুলো টিকা কেন্দ্রে হচ্ছে এই ভ্যাকসিন কার্যক্রম চলবে, যারা কমিউনিটিতে আছে বা স্কুল বহির্ভূত। এখন স্কুল বহির্ভূত তো আপনার বাসায় এরকম কেউ থাকতে পারে যে কোনো কারণে স্কুলে যেতে পারছে না, অনেক স্পেশাল চাইল্ড আছে, আমরা কিন্তু সবগুলো স্পেশাল চাইল্ডকেও দিব। এছাড়া আমাদের জেলে ভ্যাকসিনেশন হবে, আমাদের অনেক ব্রোথেলস আছে সেখানে ভ্যাকসিনেশন হবে, কেউ কিন্তু বাদ যাবে না এই বয়সসীমার মধ্যে। তো আপনারা মানে যথাসম্ভব সবাইকে ইনফরমেশনটা পৌঁছে দেওয়া যে আপনার বাসায় যদি তিনটা বাচ্চা থাকে তার মধ্যে হয়তো দুইজন স্কুলে পড়ে আর একজন হয়তো স্কুলের বাইরে এখনো ভর্তি হয় না বা কোনো কারণে যাচ্ছে না, তো সেও যাতে টিকাটা পায়, আপনি তারও রেজিস্ট্রেশন করবেন সেম ভাবে, কিন্তু স্কুল কেন্দ্র দিয়ে না, কেন্দ্র হবে নিকটবর্তী কোনো ইপিআই কেন্দ্রে।
আছে ব্যানার থাকে যারা কাজ করবেন এক নম্বর হচ্ছে সহ এক বছরের বিনিময় টাকা তারা হচ্ছে দশ
এবং আপনারা ওই এক তারিখের পর থেকে এক তারিখ থেকে তাকে যে কোনো কেন্দ্রে নিয়ে গেলে সে দিয়ে দিতে পারবে। আর স্কুলের কোনো বাচ্চা যদি স্কুলের ক্যাম্পেইনের দিন টিকা দিতে না পারে যে কোনো কারণে, মানে কারো যদি জ্বর থাকে, আজকে আপনার স্কুলে ভ্যাকসিনেশন হবে তার জ্বর আছে, আমরা কিন্তু টিকা দিব না, কারণ আপনারা জানেন যে তাপমাত্রায় ভ্যাকসিন নষ্ট হয়ে যায়, তো তার শরীরে জ্বর থাকলে বা সে অসুস্থ থাকলে আমরা তাকে টিকা দিব না।
অর্থাৎ তিন ঘন্টা তিন ঘন্টা
তবে আদার।